65 ওয়াটের বাইক, ওয়ারেন্টি হলে ওয়ারেন্টি ক্লেম করে দেবো, গ্যারান্টি হলে হ্যাঁ, এটা হচ্ছে power bank system, fast charge হবে, পকেটের মধ্যে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, প্রিমিয়াম লুক এটা।
এখানে মেমো করে দিয়ে দিবেন।
ল্যাপটপ চার্জ করা যাবে, সবকিছু করা যাবে ভাই। টর্চ লাইট নাকি আপনার টানা 65 দিনের উপরে যাবে।
ইমতিয়াজ ভাই, গত ভিডিওতে তো 80,000 MAH এর power bank দেখে চমক লাগাই দিছিলেন, আজকে কি থেকে শুরু করবেন?
আজকে দেখাচ্ছি 1 লাখ অ্যাম্পিয়ার power bank, 1 লাখ অ্যাম্পিয়ারের power bank, এবং যে পাওয়ার ব্যাংকের মধ্যে হচ্ছে কি আপনার ল্যাপটপ চার্জ হবে, ফোন চার্জ হবে 20টার উপরে, এবং কি আপনার এটার মধ্যে একটা টর্চ লাইটও থাকবে, সাথে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ইচ এন্ড এভরিথিং ডিভাইসের মধ্যেই।
1 লাখ। আচ্ছা, তো কত হাজার এমএএইচ থেকে শুরু করবেন?
আমরা ফার্স্ট স্টার্ট করছি 10,000 অ্যাম্পিয়ার থেকে, এবং এটার বর্তমান প্রায় হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকায়
বাট এখানে হচ্ছে একটা কথা আছে, যেটা হচ্ছে কি আপনার জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, সে কারণে হচ্ছে আপনার হোকো ব্র্যান্ড আছে, নন ব্র্যান্ড আছে, নন কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে, বাসুস অরিজিনাল আছে, কপি আছে। সো ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। এবং কি আমি এর পাশাপাশি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, যেটা হচ্ছে 74 তলা 195 নম্বর দোকান, raizel mart. অথবা আপনারা সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তারা আমাদেরকে আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। সেই জন্য শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম করা লাগবে মাত্র 150 টাকা। আর কথা বাড়াবো না, প্রথমেই চলে যাব 1 লাখ অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংকের দিকে, যেটা হচ্ছে আপনার জিমিক্সের 6 মাস ওয়ারেন্টি থাকবে এবং কি টর্চ লাইট থাকবে, যেটা হচ্ছে কোম্পানি ক্লেম করছে টানা নাকি 60 দিনের এই টর্চ লাইটের মধ্যে চার্জ থাকবে। এবং এখানে যদি আপনি দেখেন 1 লাখ মিলি অ্যাম্পিয়ার এই পাওয়ার ব্যাংকের মধ্যে দুটো মানে চারটা হচ্ছে ইউএসবি হাব আছে, দুটো হচ্ছে পিডি চার্জার আছে, এবং এটার মধ্যে কিন্তু আপনারা হচ্ছে যেটা 60,000 অ্যাম্পিয়ার ওটার মধ্যে আপনার ল্যাপটপে চার্জ করতে পারবেন, ল্যাপটপে চার্জ করতে পারবেন, এবং কি চার্জার ফ্যানগুলো এটার মধ্যে ইউজ করবেন বা সোলার হিসেবে ইউজ করা যাবে কিন্তু।
ল্যাপটপ চার্জ হবে।
সো এটার বর্তমানে প্রাইস যাচ্ছে আমরা আপনাদের জন্য অনলি 5850 টাকায়, 5850 টাকা, এবং 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, 5850।
সো এরপরে যদি দেখা, এখানে কিন্তু আমাদের হোকো ব্র্যান্ডের এই একটি ডিভাইস আছে, যেটা হচ্ছে 1 লাখ অ্যাম্পিয়ারের, এবং এটাও কিন্তু খুবই একটি দুর্দান্ত ডিভাইস, এবং এটার মধ্যে কিন্তু আপনার ইউএসবি হাব আছে টোটালি 1 2 3 4 5টা, এবং কি বা 6টা।
আচ্ছা, 6টা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার ইয়ে, যেটা হচ্ছে টাইপ সি, মানে যেটা হচ্ছে আপনার পিডির জন্য এটা ইউজ করা হয়েছে, পিডির জন্য এক্সট্রা ভাবে এখানে আবার দুটো ইউজ করা হয়েছে, টর্চ লাইট দেওয়া আছে, এবং এটাও কিন্তু কোম্পানি ক্লেম করছে মানে কোনো কিছু ইউজ না করলে এটা নাকি এই টর্চ লাইট নাকি আপনার টানা একটানা আপনার 65 দিনের উপরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টর্চ লাইটও দেখা যাচ্ছে। আচ্ছা,
তো তারপরে এটার মধ্যে ল্যাপটপ চার্জ করতে পারবেন। এছাড়া এই একটা power bank দিয়ে ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য মানে মোর দেন এনাফ, এবং কি যারা বন্ধু বান্ধব সহ একসাথে কোথাও ঘুরতে যাবেন তাদের জন্য হতে পারে এই একটি power bank বেস্ট একটা power bank. সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সবকিছু এখানে কিন্তু আপনার শো করতেছে, ল্যাপটপ এবং ফোন দুটোই ইচ এন্ড এভরিথিং ডিভাইস আপনি হ্যাঁ চার্জ করতে পারবেন, এবং এখানে সবকিছু স্পেসিফিকেশন দেওয়া আছে।
সবকিছু চার্জ করা যাবে।
চাইলে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে ছবিটা পাঠিয়ে দিলে যে কোনো প্রোডাক্টের ইন ডিটেলস আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। সো then আমি যদি দেখাই, এখানে কিন্তু
আচ্ছা, এটার প্রাইসটা বলা হয় না, একটু প্রাইসটা বলুন।
বর্তমানে এটা প্রাইস যাচ্ছে আমরা অনলি 5990 টাকা, 5990 টাকায়।
5990 টাকা। আর এইটার, এই রিম্যাক্সের এটা
এটা হচ্ছে বর্তমানে 5800 টাকা, 5800, 5950 টাকা বা হ্যাঁ, দুইটারে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
5800 আর 5950, দুইটাই তো ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা,
তো তারপরে যদি দেখা, এটা হচ্ছে 550 টাকা দামের একটা মানে power bank.
এটা কি 10,000?
এবং হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিভাইসের মধ্যে 7 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, যার মাধ্যমে গ্যারান্টি আছে, যার মাধ্যমে একটা যদি কোনো সমস্যা মনে হয় বা একটা যদি আপনার ভালো না লাগে, দেন এক্সচেঞ্জ করে আপনি অ্যানাদার প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সো রিপ্লেস করে নিতে পারবেন।
7 দিনের মধ্যে রিপ্লেস করে নিতে পারবে।
এবং কি আপনারা হচ্ছে কি ঢাকা সহ সারা বাংলাদেশে যারা আছেন, যারা গ্যারান্টি এবং নন গ্যারান্টি প্রোডাক্টের মাঝামাঝি যারা ওয়ারেন্টি প্রোডাক্ট নেবে, তাহলে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি প্রোডাক্ট আছে।
আচ্ছা
এই একটা ডিভাইস যেটা হচ্ছে মাত্র 550 টাকা এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং কি আপনার এই একটা ডিভাইস, এটা হচ্ছে Xiaomi MI copy device, মাত্র 680 টাকায়, যেটা হচ্ছে আপনার এটাও 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং যদি দেখায়, আমি এখানে পাঁচটা থেকে শুরু করবো আমার বাসুস যেহেতু একদম পুরো মার্কেটের মধ্যে একদম মার্কেট কাঁপানো, সেহেতু বাসুস নিয়ে শুরু করবো।
আচ্ছা,
10,000 অ্যাম্পিয়ার, এটা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র আপনাদের জন্য রাখছি 1600 টাকায়। এবং আপনার বর্তমানে এটার মধ্যে 22 ওয়াটের চার্জিং পেয়ে যাবে, ফাস্ট চার্জার যেটার মধ্যে শো করবে 10,000 অ্যাম্পিয়ার থাকবে। এবং কি বাসুসের অরিজিনাল বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ।
1600 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ।
এবং কি তারপর যদি দেখাই বাসুসের আপনার হচ্ছে কি এই একটা ডিভাইস যেটা হচ্ছে বাসুসের কপি ডিভাইস 10,000 অ্যাম্পিয়ারের, বর্তমানে প্রাইস হচ্ছে আমরা অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা।
1050।
বাসুসের আরো একটা অরিজিনাল ডিভাইস, যারা ট্রান্সপারেন্ট power bank পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই একটা ডিভাইস মাত্র 1550 টাকায়। এটা বর্তমানে 22 ওয়াট, 22.5 ওয়াটের ফাস্ট চার্জিং শো করবে এবং এটার প্রাইস হচ্ছে মাত্র আমরা খুবই রিজনেবল এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম
আচ্ছা, এটা কত হাজার এমএএইচ এর?
10,000 অ্যাম্পিয়ারের, 10,000 অ্যাম্পিয়ারের।
আচ্ছা আচ্ছা,
জি হ্যাঁ, এটা হচ্ছে বাসুসের এই একটা ডিভাইস, অরিজিনাল ডিভাইস, বাসুস অ্যাডমিন বললে চলে। এই অ্যাডমিনের প্রাইস হচ্ছে বর্তমানে 2450 টাকায়, সব 6 মাসের ওয়ারেন্টি এবং ফাস্ট চার্জ হবে।
2450,
এবং এটা একটা কপি আছে সেমটার, এটা কপিটার প্রাইস হচ্ছে 1850 টাকা, 2450 এবং 1850 টাকা।
1850।
কপিটার মধ্যে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না এবং অরিজিনালের মধ্যে 6 মাসের ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল 2450 টাকায়। তারপর জি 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 অবশ্যই অবশ্যই আমরা ইচ এন্ড এভরিথিং দুটোটা ডিফারেন্স করে সেল করতে পারবো এবং আমাদের ক্যাশ মেমোতে কিন্তু আপনার ওয়ারেন্টিটা উল্লেখ থাকবে।
কপি এবং অরিজিনাল আপনারা বলেই সেল করেন। আচ্ছা,
এই দেখেন, আমি কিন্তু আপনাদের এখানে দেখাই, আপনি বাংলাদেশ যেখানে থেকে কিনেন এখানে দেখেন 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আমরা ওয়ারেন্টি হলে ওয়ারেন্টি ক্লেম করে দেবো, গ্যারান্টি হলে হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি হলে গ্যারান্টি আমরা হচ্ছে ক্লেম করে দিব ইনশাল্লাহ।
এখানে মেমো করে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা আছে ডিভাইস, এই ডিভাইসটা হচ্ছে আপনার এখানে 20 ওয়াটের 30,000 অ্যাম্পিয়ারের, এটা হচ্ছে আপনার বাসুসের 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা। এটা কি ওয়ারেন্টি আছে?
জি, এটার মধ্যে ওয়ারেন্টি আছে আমাদের কাছে, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এটার মধ্যে, সেমটার মধ্যে।
অরিজিনাল গুলোর মধ্যে ওয়ারেন্টি দিবেন।
হ্যাঁ, শুধু অরিজিনালগুলোর মধ্যে ওয়ারেন্টি পাবেন। এবং এরপরে যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এওয়ার কিছু প্রোডাক্ট।
আচ্ছা,
এবার কিছু প্রোডাক্টের মধ্যে প্রথমে যদি দেখাই, এই একটা ডিভাইস খুবই সুন্দর ডিভাইস, এবং এটা দেখতেই খুব ভালো লাগে। বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা অনলি 2550 টাকায়, 30,000 mAh এর 2550 টাকায়।
30,000 mAh এর।
এবং এটা খুবই একটা সুন্দর ডিভাইস এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এটা কি ল্যাপটপে চার্জ হয়?
হ্যাঁ, এটা ল্যাপটপ চার্জ হবে।
আচ্ছা,
জি, তো তারপর যদি দেখা, এটা হচ্ছে এটা ট্যাঙ্ক সিস্টেমের, খুবই একটা সুন্দর ডিভাইস, ট্যাঙ্ক সিস্টেমের, খুবই প্রিমিয়াম লুক।
এটা তো খুবই প্রিমিয়াম লুক একটা।
এটা মাত্র 3450 টাকা, অনলি 3450 টাকা, 30,000 অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জ শো করবে।
আচ্ছা হ্যাঁ, এটা কত হয়? 30,000।
এবং এটার আপনার হচ্ছে কি 22.5 ওয়াটের, দেখতে খুব সুন্দর এবং ইউনিক টাইপের।
এটা কি ওয়ারেন্টি আছে 6 মাসের?
জি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি দেখাই আমি কিন্তু এই একটা ডিভাইস 65 ওয়াটের, ভাই কি পরিমাণ ফাস্ট চার্জ করবে, 65 ওয়াট।
ট্রান্সপারেন্ট 65 ওয়াট,
জি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তারপর যদি দেখাই, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই একটা ডিভাইস। এই ডিভাইসটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা অনলি 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা।
যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
P32K 10,000 ampere মাত্র আপনার 1180 টাকা, অনলি 1100, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
1180 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ। আচ্ছা,
তারপর এবার এই একটা ডিভাইস, এটা কিন্তু আপনার হচ্ছে Wireless P52K, এবং এটা জি, এটা বর্তমানে প্রাইস হচ্ছে অনলি 2450 টাকা, অনলি 2450 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ।
ওয়্যারলেস নাকি এটা? P52K 22.5 watt, 2450 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ।
P39K বর্তমানে প্রাইস হচ্ছে অনলি 2350 টাকা, অনলি 2350 টাকা পেয়ে যাবেন আমার থেকে এই জি জি এ P39K পাওয়ার ব্যাংকটা।
এটা ওয়্যারলেস 2350 টাকা। P39K
তাছাড়া আমাদের কাছে এওয়ার যত ডিভাইস লাগবে সবগুলো ডিভাইস আপনারা আমার থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং কি আপনারা এগুলো ভিডিওতে সবগুলো শো করা যায় না, সে কারণে আমি আপনাদেরকে বলি আমাদের ওয়েবসাইট হচ্ছে www.raizelmart.com। এখানে আপনারা যে কোনো ডিভাইস দেখতে পারবেন একদম নিঃসন্দেহে। তারপর যদি বলি আমি, এখানে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে আপনারা রিমিক্সের কিছু ডিভাইস। রিমিক্সের মধ্যে যদি দেয়, ফার্স্টে থাকবে রিমিক্সের আমাদের কাছে আপনার 1 লাখ এম্পিয়ারের যে পাওয়ার ব্যাংকটা, সেটা যেটা বর্তমানে প্রাইস বলা হয়েছে মাত্র 5850 টাকা, 5850 টাকা।
এটা, হ্যাঁ, 5850 টাকা।
তারপর যদি দেখে এই 80,000 এম্পিয়ারের এটা 80,000 এম্পিয়ারের এটা মাত্র 4850 টাকা, 4850 টাকা।
এটাও রিমিক্সের 4850।
ল্যাপটপ চার্জ করতে পারবেন, তারপর যা ফোন চার্জ করতে পারবেন, সবকিছু এটার মধ্যে চার্জ করতে পারবেন। 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, টর্চ লাইট আছে, ডিজিটাল এখানে ডিসপ্লে আছে, 20 ওয়াটের পিডি আছে, 22 ওয়াটের ইউএসবি আছে, হাফ দুইটা এক্সট্রা এক্সট্রা আছে।
আচ্ছা হ্যাঁ,
এবং তারপর যদি দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ট্যাঙ্ক পেয়ে যাবেন 60 ওয়াটের, মানে 60,000 আপনার হচ্ছে এই MAH এর, মানে মিলি অ্যাম্পিয়ারের, যেটা হচ্ছে কি আপনার ট্যাঙ্ক,
ট্যাঙ্ক বলা হয় আর কি।
খুব একটা গর্জিয়াস জিনিস। এবং 3850 টাকা, 3850 টাকা, খুবই একটি প্রিমিয়াম ডিভাইস এবং এটা দেখতেই খুব সুন্দর লাগে, ভালো লাগে।
হ্যাঁ, 3850 অনলি।
যারা হচ্ছে কি আপনারা ভালো মানের কোনো power bank চান রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য হচ্ছে রিমিক্স একটা বেস্ট প্রোডাক্ট হবে, কারণ এগুলোর মধ্যে 6 মাসের ওয়ারেন্টি থাকে এবং কি কোয়ালিটিও আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা
এটা দেখতে আপনার একটা প্রিমিয়াম প্রিমিয়াম লুক আসবে। সো ইন্ডিভিজুয়াল কারো কারো ভিডিও লাগলে আমাদেরকে বলবেন, আমরা ভিডিওটা পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর যদি দেখাই, এখানে কিন্তু রিমিক্সের 40,000 50,000 দুটোই আছে আমাদের কাছে। 50,000টা আমাদের ইনশাল্লাহ শুক্রবার মানে 8টা হচ্ছে কি 17 তারিখে আমাদের ইনশাল্লাহ ঢুকবে এটা, একদিন পরে ঢুকবে এটা।
একদিন পরে। আচ্ছা
এবং বর্তমানে আমরা 50,000 প্রাইস দিচ্ছি অনলি 3550 টাকা, 3500।
আচ্ছা, এই 40,000 এটা কত?
জি, এগুলোর মধ্যে আবার কিছু আছে কপি প্রোডাক্ট, যেগুলো non guarantee product. Non guarantee product সবসময় কপি, এটা মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
আর ওই নন গ্যারান্টি প্রোডাক্টগুলো আপনার হচ্ছে কম দামে থাকে। আমাদের এগুলো ওয়ারেন্টি প্রোডাক্ট 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি 3550 টাকা, 50,000 এবং 40,000 প্রাইস যাচ্ছে আমরা বর্তমানে মাত্র 2850 টাকা, অনলি 2850 টাকা।
2850 টাকা। এটা কি 8 জিবি আছে?
এবং 8 জিবি কালারটা লাইটে শো করবে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া কিন্তু এটার মধ্যে কিন্তু আমরা হচ্ছে হাই পাওয়ারফুল ব্যাটারি ব্যাকআপ আছে, 22.5 ওয়াটের চিপস আছে হাই কোয়ালিটির। যারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি মানে অর্ডার করতে চান তারা আমাদের এই মুহূর্তে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, আর দেরি না করে। জি হ্যাঁ, তারপর যদি দেখায় এটার মধ্যে হচ্ছে আমাদের কাছে রিমিক্সের 30,000 অ্যাম্পিয়ারের লাইট সহ কিছু power bank আছে। দেখেন এখানে আপনার এই একটা ডিভাইস খুবই সুন্দর এবং এটার মধ্যে কিন্তু লাইট আছে 30,000 অ্যাম্পিয়ারের মধ্যে, মাত্র বাইরে যাচ্ছে আমরা অনলি 2550 টাকায়, 2550 টাকায় 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমার থেকে এই ডিভাইসটি।
আচ্ছা, 2550 টাকা।
এবং এরপর যদি দেখাই এই একটা ডিভাইস আছে, আরও একটা ডিভাইস মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 2350 টাকায়।
আচ্ছা আচ্ছা, RPP 506।
জি, 2350 টাকা পেয়ে যাবেন এই একটা ডিভাইস।
আচ্ছা,
2250 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই একটা ডিভাইস জিমিক্সের, খুবই একটা সুন্দর ডিভাইস, 30,000 এমএএইচ।
30,000 MAH এ।
জি হ্যাঁ, জি 6 মাসের ওয়ারেন্টি।
এটা কি ওয়ারেন্টি দিচ্ছেন?
রিমিক্সের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 6 মাসে ইচ এন্ড এভরিথিং মধ্যে 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এই একটা ডিভাইস পাবেন মাত্র 1850 টাকা, 1850 টাকা।
আচ্ছা, 1850 টাকা, এত সুন্দর লোক।
জি, 1850 টাকা পেয়ে যাবেন এই রিমিক্সের এই পাওয়ার ব্যাংকটি। তারপরে যদি দেখায় রিমিক্সের 30,000 অ্যাম্পিয়ারের একটি power bank দেখাইতে আমাদের ভুলে গেছি, স্লিম, একদম ফুললি আনকমন, এটা না খুললে বুঝতে পারবেন না, ফুললি আনকমন একটা ডিভাইস।
এটা তো ফুললি আনকমন একটি প্রোডাক্ট।
একটু আনপ্যাক করি দর্শকদের জন্য। এটা বর্তমানে প্রাইস যাচ্ছে আমরা অনলি আপনাদের জন্য 2450 টাকা, 2450 টাকা একটা মানে আপনার অসাধারণ অসাধারণ একটা জিনিস, যেটা আসলে আসলে না বললে না, স্লিম, যারা হচ্ছে স্লিম জিনিসপত্র পছন্দ করেন তাদের জন্য।
2450 টাকা। এটা তো অনেক স্লিম দেখতে,
হ্যাঁ জি জি।
প্যাকেজিংটাও খুব প্রিমিয়াম করা হয়েছে অনেক।
আর এবং কি আপনাদেরকে আমরা একটি রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে কি আপনারা আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য এবং কি আমাদেরকে সাপোর্ট করার জন্য দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। এবং কি আপনারা হচ্ছে কি চাইলে আমাদের ফেসবুক পেজও আছে, পেজের মধ্যেও সার্চ দিলে আমাদের ফেসবুক পেজটা লিঙ্ক পেয়ে যাবেন, অথবা টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, চারটার মধ্যে আপনারা ফলো করে রাখতে পারেন।
আচ্ছা
খুবই খুবই সুন্দর এটা ডিভাইসটা, স্লিম মোডের মধ্যে দেখতে খুবই ইউনিক লাগে, খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, 22.5, 30,000।
হ্যাঁ, যারা হচ্ছে কি একটু স্লিম পছন্দ করেন তাদের জন্য পকেটের মধ্যে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, পকেটের মধ্যে থাকবে একদম স্লিমলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা অনলি আপনাদের জন্য 2350 টাকা, 2350 টাকা।
2350 অনলি।
জি হ্যাঁ, তারপর যদি দেখাই এরপরে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা এই সেম ডিভাইসের মধ্যে আপনার চারটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, চারটা ভেরিয়েন্ট আছে। তো আমি যদি চারটা ভেরিয়েন্ট দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই একটা ভেরিয়েন্ট আছে 1850 টাকা। তারপরে হ্যাঁ হ্যাঁ 20,000 অ্যাম্পিয়ারের মধ্যে, 20,000 অ্যাম্পিয়ার, জি জি 20,000 অ্যাম্পিয়ারের মধ্যে এটার মধ্যে কালার আছে মোট তিনটা, আবার তিনটা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
20,000 MAH, RPP 26, তিনটা কালারে পাওয়া যাবে।
তো জি জি ইনশাল্লাহ।
সব কালেকশনই আপনাদের কাছে আছে।
তারপর 10,000 অ্যাম্পিয়ারের মধ্যে আছে এই যে এটা বর্তমানে প্রাইস আছে এটা 990 টাকা, 990 টাকা।
990 টাকা।
জি হ্যাঁ, দুটার প্রাইস আছে 990 টাকা।
এই দুইটার প্রাইস সেম
এবং আরেকটা আছে হচ্ছে কেবল সহ, যেটা বর্তমান প্রাইস হচ্ছে আমাদের কাছে অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা কেবল সহ, ডিজিটাল মাল্টিমিটার সহ।
1250 টাকা।
এই একটা ডিভাইস খুবই সুন্দর এবং যারা হচ্ছে অ্যাফোর্ডেবলি কোনো ডিভাইস চান তাদের জন্য হতে পারে এটা বেস্ট ডিভাইস কম প্রাইসের মধ্যে।
যাদের কেবল সহ লাগবে এটা নিতে পারে।
জি জি, কেবল সহ যারা প্রয়োজন তারা এটা আমাদের থেকে পারচেস করতে পারে।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ডিভাইস, ট্রান্সপারেন্ট।
তারপর যদি দেখাই, এটা খুবই সুন্দর একটা জিনিস, যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট সিস্টেম, মাত্র 1850 টাকা, 1850 টাকা।
আচ্ছা, 1850 টাকা,
এবং কি এটা খুবই দেখতে সুন্দর এবং দেখতে আপনি ইউনিক লাগে। এখানে কিন্তু চারটা কেবল দিয়ে আছে, দেখতে খুব ভালো লাগে।
কেবল সহ আছে। আচ্ছা আচ্ছা, কত হাজার এমএইচ এর এটা?
এটা 20,000 এম্পিয়ারের, 20,000 এম্পিয়ারের।
20,000 এমএইচ, অনেক সুন্দর। হ্যাঁ,
এবং কি আমি এর পাশাপাশি একটা ভাইরাল প্রোডাক্ট দেখাই ভাইয়া, ডিসপ্লে সহ।
এটা তো দেখতে সেই রকমের এটা।
আমি একটা আনপ্যাক করি কেমন, আমার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা আচ্ছা, লুকটা তো অন্যরকম।
হ্যাঁ, লুকটা খুবই অন্যরকম এবং দেখতে খুব ভালো লাগে। আরো কিছু কিন্তু ইউনিক আছে, দয়া করে ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এটার মধ্যে কি ডিসপ্লে শো করে?
ডিসপ্লে শো করছে এবং এটার মধ্যে হচ্ছে কি আপনার প্রোফাইল পিকচার দেওয়া যাবে এবং গান প্লে করা যাবে ভাই, গান স্পিকার দিয়ে গান প্লে করা যাবে।
কি জিনিস রে ভাই এটা?
এখান থেকে নাম্বারে কল করতে পারবেন। দেখেন কতগুলো অপশন আছে ভাইয়া।
এইটা নাকি power bank? এটা বিশ্বাস করতে হবে।
জি, এটা হচ্ছে power bank সিস্টেম। তো হ্যাঁ, চার্জিং শো করবে সব কিছু।
চার্জিং শো করতেছে, এত মোবাইল ফোনের মতো।
দেখেন ভয়েস মোবাইল ফোনের মধ্যে ইচ এন্ড এভরিথিং পাবেন এটার মধ্যে। মাত্র প্রাইস থাকছে 1990 টাকা, 1990 টাকা ভাই।
1990 টাকায় কেমনে কি ভাই?
এটা সেই রকম একটা ডিভাইস পকেটে রাখতে পারবেন হ্যাঙ্গিং ভাবে, এবং কি দেখতে লুকিংটা ফ্রি, মানে লুকিংটা খুবই গর্জিয়াস লাগছে।
এত স্লিম, দেখতে অনেক কিউট। হ্যাঁ
যে দেখবে আপনাকে কোশ্চেন করবে ভাই কোথেকে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
raizel mart এর নাম বলতে কিন্তু বলবেন না, ইউনিক আইটেম শুধু raizel mart এ পাওয়া যায় ইনশাল্লাহ। তো এই বর্তমানে এটা প্রাইস হচ্ছে মাত্র 1990 টাকা, 1990 টাকা।
আচ্ছা, 1990 টাকা।
এই সুইচ অফ করে দিলাম, বাস শেষ। টাচ টাচ বল রেসপন্সও খুবই হাই কোয়ালিটি। তারপরে যে জিনিসটা সেটা হচ্ছে এই একটা ডিভাইস, যে ডিভাইসের মধ্যে আপনি আপনার কথা বলা যাবে এবং যে ডিভাইস থেকে আপনি আপনার হচ্ছে ইএনসি মোড দুটোই পেয়ে যাবেন এবং কি আপনার পাওয়ার bank সিস্টেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই একটি ডিভাইসের, হ্যাঁ, এই ডিসপ্লে ডিভাইসের প্রাইস হচ্ছে মাত্র আমরা আপনাদের জন্য 2150 টাকা, 2150 টাকা।
এটাও ডিসপ্লে শো করবে। 2150 টাকা।
জি হ্যাঁ, জি জি।
এয়ারপডস, ডিসপ্লে এবং power bank, একটা ফোনের মতো কাজ করবে।
তো আর দেরি না করে এই মুহূর্তে raizel mart এ চলে আসতে পারেন। তারপরে যদি দেখাই, এখানে কিন্তু আমাদের কাছে হোকো ব্র্যান্ডের কিছু প্রিমিয়াম প্রিমিয়াম আপনার হচ্ছে কি power bank আছে। একদম যদি ফার্স্ট থেকে স্টার্ট করি সেটা কিন্তু 1 লাখ এম্পিয়ার আছে, 1 লাখ এম্পিয়ার, যেটা হচ্ছে মাত্র 5950 টাকা আমাদেরকে বলা হয়েছে।
5950 উইথ 6 মান্থের ওয়ারেন্টি।
এবং এই যে 6 মান্থের ওয়ারেন্টি এটা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর যদি দেখাই 80,000 এমএএইচ এর ভাই, এটা কিন্তু একটা দুর্দান্ত কোয়ালিটি যে হোকো ব্র্যান্ডের, এটারও সেম প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 5800 টাকা।
এটাও হোকো ব্র্যান্ডের,
এবং 5800 টাকা এটার মধ্যে কিন্তু ল্যাপটপও চার্জ করতে পারবেন এটা দিয়ে।
5800।
খুবই সুন্দর একটা ডিভাইস এবং এটা ফাস্ট চার্জিং শো করবে, দেখতে খুবই ইউনিক টাইপের লাগে।
আচ্ছা আচ্ছা,
যাদের যে প্রোডাক্ট প্রয়োজন শুধু ছবিটা নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তারপর যদি দেখাই, সেখানে হচ্ছে আপনার 60,000 এম্পিয়ার ল্যাপটপ চার্জ করা যাবে, সবকিছু করা যাবে ভাই। একটা সেরকম ডিভাইস, আপনার গর্জিয়াস একটা ডিভাইস, টর্চ আছে এটার মধ্যে এবং এটার মধ্যে দেখেন কতগুলো ইউএসবি হাব দেওয়া আছে, ল্যাপটপের জন্য এক্সট্রা হবে, এটার মধ্যে পর্ট দেওয়া থাকবে, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে।
টর্চ আছে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে আছে। কত ওয়াটের এটা? 22.5। আচ্ছা আচ্ছা,
22.5 ওয়াটের ফাস্ট চার্জিং শো করবে। বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা অনলি আপনার জন্য 4850 টাকা, 4850 টাকা আপনারা আমার থেকে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
4850।
তারপর যদি দেখা, এখানে কিন্তু 50,000 অ্যাম্পিয়ার আছে, দেখছেন 50,000 অ্যাম্পিয়ারের, জি হোকো ব্র্যান্ডের 50,000 অ্যাম্পিয়ারের, এটা হোকো ব্র্যান্ডের মাত্র 4250 টাকায়, মাত্র 4250 টাকা আপনারা আমার থেকে এই প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
এটাও হোকো ব্র্যান্ডের। 4250,
আপনারা চাইলে আমার থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন আর দেরি না করে। এরপর যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের হোকো ব্র্যান্ডের 30,000 অ্যাম্পিয়ার আছে, 30,000 অ্যাম্পিয়ার আছে।
30,000 এমএস।
এই একটা ডিভাইস আছে 30,000 অ্যাম্পিয়ারের, এই আরও একটা আছে ডিভাইস 30,000 অ্যাম্পিয়ারের, দুটোটাই পেয়ে যাবেন আপনারা আমার থেকে।
আচ্ছা, এটা দুইটা প্রাইস কত?
খুবই সুন্দর, দুটার প্রাইস আমরা বর্তমানে প্রাইস হচ্ছে অনলি আপনার জন্য 3050 টাকা, 3050 টাকা পেয়ে যাবেন আপনারা।
3050 টাকা অনলি। দুইটাই সেম প্রাইস।
জি দুটাই সেম প্রাইস রাখছি আমরা 3050 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে তো ওয়ারেন্টি আছে সব।
খুবই সুন্দর এবং ইউনিক। জি সবগুলোর মধ্যে 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা সবগুলোর মধ্যে।
প্রিমিয়াম প্রোডাক্ট দেখা যাচ্ছে সবগুলাই।
এই একটা ডিভাইস আরো একটা আছে, জি জি মাত্র মাত্র আপনারা এটা প্রাইস থাকবে 3250 টাকা, 3250 টাকা পেয়ে যাবেন আমার থেকে এই একটা অসাধারণ ডিভাইসগুলো।
এটা তো অসাধারণ, কেবল সহ 3250,
তারপর যদি দেখাই,
22.5 ওয়াট, পিডি হচ্ছে 20 ওয়াটে।
জি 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 তারপর যদি দেখাই হোকোর, এখানে কিন্তু আপনার 20,000 অ্যাম্পিয়ার আছে।
আচ্ছা,
এই দেখেন 20,000 অ্যাম্পিয়ারের
এটা কত টাকা রাখছেন প্রাইস?
এটা প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র আমরা আপনার জন্য 2250 টাকা।
2250 টাকা।
জি 2250 টাকা আপনারা আমার থেকে এটা সংগ্রহ করতে পারবেন।
হোকো J121A, শুধু মডেল নাম্বারটা মনে রাখবেন।
জি তারপর হচ্ছে আলট্রা স্লিম মডেল ভাই, আপনি জয়রুমের ওয়্যারলেস, এবং এটার আগে দেখে আগে এটা ভাই দেখছেন 30,000-এর জয়রুমের মাত্র আপনারা প্রাইস পাবেন আমাদের কাছে 2850 টাকা, 2850 টাকা।
ঠিক ওয়্যারলেস 30,000, 2850 টাকা।
খুবই এটি প্রিমিয়াম প্রোডাক্ট এবং দেখতে খুব সুন্দর, লাইট আছে পিছনে, দেখছেন এটা অসাধারণ একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে কিন্তু মানে জয়রুমের প্রোডাক্ট মানে ভাই অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
মাত্র এটা প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা।
এবং এটা আছে আরেকটা ডিভাইস, মানে জয়রুমের ইচ এন্ড এভরিথিং প্রোডাক্ট সবগুলো আপনারা আমার থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপে শুধু যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। তারপর যদি দেখাই, এখানে আমাদের কাছে আপনারা
আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি রিগার্সি ব্র্যান্ড,
রিগার্সি ব্র্যান্ডের তো সবকিছু ইচ এন্ড এভরিথিং সবকিছু আছে। রিগার্সি ব্র্যান্ডের এই ট্রান্সপারেন্ট এটা প্রাইস হচ্ছে বর্তমানে আমরা মাত্র আপনাদের জন্য 1650 টাকা।
ট্রান্সপারেন্ট, হ্যাঁ,
এবং এটার মধ্যে হচ্ছে 3 মাসের গ্যারান্টি আছে, 3 মাসে 90 দিনের গ্যারান্টি এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
1650 টাকা অনলি। 3 মাসে গ্যারান্টি দিয়ে দেবেন, গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে প্রাইস শুরু হবে 990 টাকা থেকে, 990 টাকাতে প্রাইস শুরু হবে।
আচ্ছা আচ্ছা, 990 টাকা থেকে শুরু।
জি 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 তারপর এই একটা ডিভাইস আছে 990 টাকায়, এবং এটা আছে জি 1250 টাকা।
আচ্ছা, 10,000 এমএস।
এবং কেবল সহ যারা চায়, মানে কেবল তো ভাই সবসময় আপনার পকেটে নিয়ে রাখা অসুবিধা হয়ে যায়, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, 1250 টাকা। কেবল সহ যারা চান তারা এটা নিতে পারে।
হ্যাঁ কেবল সহ আমার থেকে প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর যদি দেখাই, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন রিগার্সি ব্র্যান্ডের আমাদের কাছে 30,000 অ্যাম্পিয়ারের সোলার সিস্টেম, লাইট সহ সোলার সিস্টেম এবং কেবল সহ এই ডিভাইসটা জি সোলার থেকে চার্জ হবে ইনশাল্লাহ।
এটা কি সোলার থেকে চার্জ হইবে?
মাত্র প্রাইস হচ্ছে আপনাদের জন্য 2450 টাকা। এবং 3 মাসে কিন্তু কি আছে, গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। আচ্ছা
এবং সেম টু সেম, মানে সেম সেম, বাট আপনার হচ্ছে ডিফারেন্স আছে একটু।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই ডিভাইসটা সোলার সিস্টেম নাই, সোলার সিস্টেম ছাড়া মাত্র 2250 টাকা, অনলি 2250 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই ডিভাইসটা।
2250 টাকা অনলি। আচ্ছা,
তারপর যদি দেখাই রিগার্সির কিন্তু মডেল আমাদের কাছে প্রচুর পরিমাণের আছে রিগার্সির মডেল। আমি যদি একটু দেখাই আপনাদেরকে ক্লিয়ার করে, এই যে এই একটা ডিভাইস আছে মাত্র 1990 টাকা, 1990 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই ডিভাইসটা বর্তমানে।
1990 টাকা 20,000 এমএস। আচ্ছা,
আরেকটা আছে এটা, এই যে সেমটাই আপনার দেখেন ফ্রেশ প্যাকেটটা 1990 টাকা। এবং এটা আছে একটা আপনার আমাদের কাছে 1350 টাকা, 1350 টাকা 10,000 অ্যাম্পিয়ারের।
1350 টাকা 10,000 এমএস,
এটা আগে দেখাইছি 1250 টাকা, 3 মাসের গ্যারান্টি সহ।
1250 টাকা।
এই একটা ডিভাইস আছে কম দামের মধ্যে, যারা ওয়্যারলেস power bank সহ কোনো ডিভাইস চান তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা বেস্ট একটা ডিভাইস হবে, 3 মাসের গ্যারান্টি সহ 1850 টাকা।
আচ্ছা, এটা কি ওয়্যারলেস প্লাস কেবল?
হ্যাঁ, ওয়্যারলেস প্লাস কেবল এই দুটোই একসাথে ইউজ করতে পারবেন এই একটা ডিভাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এবং কি আমি যদি আপনাদেরকে কিছু একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের কাছে একটা জিনিস ইউনিক এবং হট আইটেম।
এরপরে কোনটা দেখতেছি?
এরপরে দেখবেন হচ্ছে আমাদের কাছে আপনারা এমসি ডোডো
এটা কত হাজার এমএস? 10,000,
10,000 অ্যাম্পিয়ার মাত্র 1990 টাকায়, 1990 টাকা ফার্স্ট জিনিস শো করবে এমসি ডোডোর কোম্পানি প্রোডাক্টগুলো, সেই একটা প্রোডাক্ট।
1990 টাকা। আচ্ছা,
সো এরপরে যদি দেখেন এমকিবির কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে 20,000 অ্যাম্পিয়ার, 10,000 অ্যাম্পিয়ার সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সকল 1450 টাকা।
সকল ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
এটা অনলি 1450 টাকায় 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
1450, 20,000 এমএস।
এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের ডিভাইস আছে, আমি আজকে আর ভিডিওটা লং করবো না ইনশাল্লাহ।
আচ্ছা।
প্রতিনিয়ত এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের raizel mart চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমি আবারও আমাদের সবার অ্যাড্রেসটা বলছি, ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 4র্থ তলা 195 নম্বর দোকান raizel mart, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি পেতে পারেন। এই জন্য শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম করা লাগবে। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।